ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছের কটা পিস রেখেছিলাম, বেগুন দিয়ে ঝোল করব। এই যে বার করে নিয়েছি। দেখো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। আর এখানে মাছ আর বেগুনগুলো সব আমি দিয়ে দেবো এখন। এবার এটা আরেকটু ফুটে নিলেই হয়ে যাবে। ইলিশ মাছ ভাজা তেল, তারপর সর্ষের ঝোল, এগুলো সব একটু একটু রয়েছে। আর এই যে বেগুন দিয়ে ইলিশ মাছও ডান হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে, হয়ে এসছে, এই দিয়ে আজকে হয়ে যাবে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলার সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রান্না করা, কারণ বরমশাই যেহেতু খেয়ে দেয়ে বেরায়, তাই রান্না বান্না টাইমের মধ্যে করে বাসি কাজকর্ম সেরে বরকে অফিসে পাঠিয়ে দিয়েছি। এখন চলো আমার ঘরটাকে ডিপ ক্লিনিং করে নিই, তারপরে সংসারের কাজকর্ম করব। ওই সংসারের কাজকর্ম করব, একটু ঘরের কাজ করব, এভাবেই সব মিলিয়ে মিশিয়ে করব। তো সবার আগে দেখো ফ্রিজটাকে ভালো করে মুছে নিলাম। আগে ভিম লিকুইড দিয়ে মুছে তারপর জল পাল্টি পাল্টি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম, পরিষ্কার জল দিয়ে আর কি, দু তিনবার পাল্টি পাল্টি মুছে নিয়েছি। এতে একদম ফ্রিজে কোনো গন্ধও হয় না, আর একদম ফ্রিজ কেমন ঝকঝকে তকতকে করছে আমার। দেখো এভাবেই পরিষ্কার রাখি, তাই আমার ফ্রিজে একটু গন্ধ নেই, একটু নোংরাও নেই। দেখো পুরো ক্লিন একদম। মাছ টাছ ছিল তো ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। এমনিই মাছের গন্ধ আমার সহ্য হয় না, তারপর কি বলো তো মাছের গন্ধ হলে না সমস্ত কিছুতে যেন মনে হবে সে মাছের গন্ধ বেরাচ্ছে। ওই জন্য সবার আগে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিলাম। রেখে খাই না, কিন্তু ইলিশ মাছটা অনেকটাই ছিল আর কি। আমি আর মেয়ে তো সেরকম খাই না, ওই বরমশাই, কিন্তু আমরা একটু করে মুখে না দিলে আর কি বরমশাই খাবে না, ওই জন্য রেখে রেখে দু তিন রকম একদিনে খাওয়া সম্ভব না, তাহলে বমি করে খাওয়ার আগেই বমি করে একসার করে দেবো। ওই জন্য আর কি রেখে রেখে দুদিন খেলাম। খাওয়া দাওয়ার পাট শেষ। আর এবার ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। আর বাজার শেষ হলে সপ্তাহে একদিন করে ফ্রিজটা কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে ডিপ ক্লিনিং করে নিই, ঠিক যেমন ঘরটাকে ডিপ ক্লিনিং করি সপ্তাহে একদিন করে।
তো দেখো এখন সবার আগে পাখাটাকে ভালো করে মুছে নিচ্ছি। প্রচণ্ড গরম, বর্ষাকাল হলে কি হবে, প্রচণ্ড গরম, গরম কমছে না। আর বর্ষাকালে কি হয় বলো তো, মাকড়সার জালগুলো যেন বেশি দেখা যাচ্ছে। মানে এই আজকে মুছবো, কালকে মনে হবে ঝুল না, কিন্তু মাকড়সার জাল মনে হবে কি কালকেই একটা বড় মাকড়সা যেন জাল বেঁধে গেছে, মানে বেঁধে দিয়েছে আর কি জাল, এরকম দেখা যাচ্ছে। আমাদের এখানে যেহেতু জঙ্গল, তারপর জলে মানে জানলার ওপরে জল জমে রয়েছে, ওই জন্য না প্রচণ্ড পোকা মাকড় ভর্তি আর কি। তাই একটু বেশি করে পয় পরিষ্কার করতে হয়। আর বরমশাইয়ের যেহেতু অ্যালার্জি আছে না, পয় পরিষ্কার খুব রাখি আমি, নাহলে এইসব মাকড়সার জাল ঠালে না আরও অ্যালার্জি কিন্তু বাড়ে। তো ওই জন্য সব কিছু খেয়াল করতে গিয়ে, মানে মেয়ের হাজব্যান্ডের শরীরের খেয়াল করতে গিয়ে না একটু ঘরটাকে বেশি করেই পয় পরিষ্কার করতে হয়। কারণ ঘর পরিষ্কার থাকলে মন পরিষ্কার থাকবে, মন পরিষ্কার থাকলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকলে, সরি মন পরিষ্কার না, মন ভালো থাকবে ঘর পরিষ্কার থাকলে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। তো দেখো এখন যা যা ঝুলতো না প্রত্যেক দিনই মুছছি, সপ্তাহে একদিন করে ডিপ ক্লিনিং করছি, ঝুল কোথাও নেই। ওই মাকড়সার জাল টাল একটু বেঁধেছিল, ওই ঝাড়তে গিয়ে ভাবলাম একটুখানি ঘরে যা আলগা ধুলো আছে ঝুল আছে একটুখানি ঝেড়েও নিই, তারপর যা যা মোছার আছে সেগুলো মুছে টুছে নিয়ে একেবারে তারপর আর কি ঘরটা মুছে নেবো। তো সেটাই করছি। গ্যাসটাও মুছে নিয়েছি তার আগে ভালো করে মুছে নিয়ে, তারপর ঘরটাও দেখো এখন ভালো করে ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি। কালকে কে যেন একজন, আমার না এখন চ্যানেলটার নাম মনে পড়ছে না, আমাকে বলছিল দিদি তুমি কি সুন্দর মাঝে মাঝেই চুলাটা পরিষ্কার করো। তো আমি মাঝে মাঝে না গো, আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু প্রত্যেক দিন তো তোমাদের দেখানো সম্ভব হয় না, তো ওই জন্যই আর কি। শুধু গ্যাসটা না, গ্যাস রাখি যে সেই জায়গাটা দেখো দেয়ালটা ওই রান্না করতে করতে একটু নষ্ট হয়ে গেছে, তারপর গ্যাস যে থাকে ওই জায়গাটা, এই সমস্ত কিছু আমি প্রত্যেক দিনই মুছে নিই। আর ঘরটা একদম ফিনাইল দিয়ে পরিষ্কার করি। আগে না এত টিকটিকি ছিল আমাদের এখানে, মানে এত যেহেতু জঙ্গল চারিদিকে পোকামাকড়, ঘরের মধ্যে সাপ ঘুরতো জানো তো, মানে গো সাপ, তারপরে এমনি সাপ অনেক অনেক। এখন তো তবু অনেক ভালো হয়ে গেছে, আগে না এগুলো ঘরের মধ্যেই থাকতো। ওই জন্য প্রত্যেক দিন এখন আমি ফিনাইল দিয়ে ঘর মুছি। আর এই মুছে মুছে না টিকটিকি সাপ অনেক কমে গেছে, নাহলে না ঘরে আমি খাবার রাখতেই পারতাম না টিকটিকির জন্য, এত টিকটিকি ওপরে নিচে চারিদিকে টিকটিকি ঘুরতো। ওই জন্য ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মোছার পর এখন আর কি অনেক কমে গেছে, এখন খুব কম দেখা যায়, ওপরেই থাকে, ওরা নিচে নামে না আর। তো দেখো এখন পাপোশ টাপোশগুলোও দিয়ে দিলাম, ঘরদোর মোছা হয়ে গেছে। চলো ঘরদোর তো ডিপ ক্লিনিং হয়ে গেছে, এবার বাইরের কাজটা সেরে ফেলি।
সবার আগে বাসন নিয়ে বসে পড়েছি, প্রচুর বাসন। আর ওয়েদারের কথা আর কি বলবো, এই তো দেখো দেখা যাচ্ছে ঠেলে রোদ্দুর উঠছে, যেন সেই মানে গ্রীষ্মকালের মতো রোদ্দুর উঠছে। তারপর 5 মিনিট পরেই 5 মিনিটের জন্য খুব জোর বৃষ্টি নেমে যাচ্ছে। বৃষ্টি নেমে গিয়ে তারপর আবার সব জল জমে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আবার তার 5 মিনিট পরেই আবার রোদ্দুর ঠেলে উঠছে। মানে কী যে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। এতে গরমের পরিমাণটা তো বেড়ে যাচ্ছে, আর মানে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, অত্যাধিক পরিমাণে ঘাম হচ্ছে। আর এমনি কাজকর্ম করলে একটু তো ঘাম হয়ই, তার সঙ্গে সঙ্গে ওয়েদারের জন্য ঘামটা প্রচুর পরিমাণে হচ্ছে। তো দেখো এখন বাসন টাসনগুলো সমস্ত কিছু আমার মাজাও হয়ে গেছে, আর আমি ধুয়ে ঠুয়ে নিচ্ছি। নিয়ে গামলাটা, যে গামলায় বাসন রাখি সেটাও মেজে নিয়েছিলাম আজকে, আর যেটার মধ্যে উপর করি সেটাও মেজেছি, ওই জন্য ওটাকে নিয়ে এসেছি এখানে। মেজে ঠেজে নিয়ে একেবারে বাসনগুলো ওটার মধ্যেই উপর করব। বৃষ্টিটা যখন থাকছে না তখন বাইরের কাজগুলো চটপট চটপট করে করে নিচ্ছি রোদ্দুর দেখেই, আর যখন বৃষ্টি নামছে তখন ঘরের কাজ করতে যাচ্ছি। এভাবেই একটু মিলিয়ে মিশিয়ে করছি, না হলে সম্ভব না। এত কাজ, মানে সকালে শুধু রান্নাটা হলে 50% কাজ হয়, তারপরে ঘর গোছানোটা হলে 25% আর 25% সংসারের কাজ হলে কমপ্লিট হয়। তো এভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ তো করতেই হবে, গৃহবধূদের কিছু করার নেই, ওয়েদার যেরকম সেরকম অনুযায়ী কাজ করতে হবে। তো দেখো এবার চলে এসেছি ঘরে আবার। এই যে ঘরে যে মিক্সি ঠিক্সি থাকে এগুলোকে একটুখানি ভালো করে এখন পয় পরিষ্কার করব। আয়নার সামনেটা তো প্রত্যেক দিন পয় পরিষ্কার করতে হয়, কিন্তু প্রত্যেক দিন তো এগুলো দেখানো সম্ভব না, তাই প্রত্যেক দিন দেখানো হয় না। তো দেখো মিক্সি ঠিক্সি এই চেয়ারটার ওপরে আর কি রাখি, একটা ঘর তো আর কোথায় রাখবো, এভাবেই একটু ম্যানেজ করে রাখি। আর এখানটা এই যে সোয়াবিন এনেছিল, প্যাকেটটা না খুব মোটা, ও তো ওটাই পেতে নিলাম। পেতে নিয়ে যতবার আর কি মাঝে মধ্যে সপ্তাহে একদিন করে তো চেঞ্জ করেই নিই, যতবার আর কি আনে ধরো নতুন প্যাকেট আনে তখনই একবার করে চেঞ্জ করে নিই। তো দেখো এখন সমস্ত কিছু মোচা টোচা কমপ্লিট হয়ে গেছে, আর এখন জায়গার জিনিসগুলো আমি জায়গায় গুছিয়ে দিচ্ছি। আর আয়নার সামনেটা কী বলো তো, কোনো প্যাকেট পাতি না, কেন কারণ ওরা হচ্ছে একটা জিনিস নিতে গিয়ে হয়তো দেখা গেল প্যাকেটটা ধরে একটা টান দিল, সব উল্টে পড়ে যাবে। আর আয়নার সামনেটা যেহেতু প্রত্যেক দিন আমাকে গোছাতে হয়, তাই আর প্যাকেটের দরকার নেই, ওই সব জিনিসপত্রগুলো একটু মুছে নামিয়ে নিই। তারপর আয়নার সামনেটা, আয়না টায়না এগুলো তো প্রত্যেক দিনই মুছি, মুছে একেবারে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে দিই, ব্যাস হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, এই জায়গাটা গুছিয়ে দিয়েছি, সাজার জিনিসই থাকে সব গোছানো হয়ে গেছে। দেখো আয়নার সামনেটা সব সাজার জিনিসই থাকে, আর বড়মশাইয়ের ওখানে সব অফিসের খাতা, ডায়েরি টাইরি এসবই থাকে, আর মিক্সিটা থাকে এখানে, আর সব এখানে সাজার জিনিসই আছে, গুছিয়ে দিলাম।
আর বাইরে এখন দেখো বৃষ্টি নেমে গেছে, এখানটা দেখো ডোবা হয়ে রয়েছে জানালার বাইরে, জোরে জোরে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? ডোবা করে রেখেছে। তো দেখলে তো এইমাত্র বাসন মাজতে গিয়ে কত রোদ্দুর উঠেছিল, আর এখনই আবার বৃষ্টি নেমে গেছে, আবার একটু পরে রোদ্দুর উঠবে। এই হচ্ছে মানে কি যে হচ্ছে ওয়েদার, সে আর বোঝা মুশকিল। তো ফাইনালি যা যা ঝাড়া মোছা ডাস্টিং ক্লিনিং যা যা ছিল সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন আমি বিছানাটাও ভালো করে তুলে ঝেড়ে নিলাম। আর তার আগে কিন্তু অতি অবশ্যই খাট, ফ্রিজ, আয়না সমস্ত কিছু যা যা ছিল সব মুছে নিয়েছি। এত দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আর সব কিছু দেখালাম না, তো ওগুলো আবার অন্য একদিন দেখাবো। আর এখন না আমার কেচে কাচাও হয়ে গেছে। এত তাড়াহুড়া করছি না বৃষ্টির জন্য, মানে ঘরে বাইরে মিলিয়ে মিশিয়ে কাজ করছি, তো কোন কাজটা বৃষ্টি পড়লে তখন বাইরের কাজগুলো বন্ধ রেখে ঘরের কাজটা করছি, আবার বৃষ্টি বন্ধ হয়ে গেলে তাড়াতাড়ি দৌড়ে যাচ্ছি বাইরের কাজ করতে। মিলিয়ে মিশিয়ে কাজ করতে গিয়ে কেচে তো মেলতে ভুলে গেছি, তো এখন মেলে দেবো। তারও আগে আরও একটু কিছু বাকি আছে ক্লিনিং করার, সেগুলো করে নিই। চলো এই অ্যাকোয়াগার্ডটা আর কি মুছতে হবে, সেটাই আর কি ভালো করে মুছে নিয়ে, আর ওই সাবান টাবান ব্রাশ ট্রাশ রাখি, ওই তাকটাকে আর কি ভালো করে একটুখানি মুছে গুছিয়ে নেব। তো এগুলো প্রত্যেক দিনই না আমি করি, তাই এগুলোতে নোংরা কিচ্ছু না, ঘরদোর মোছা হয়ে গেছে তো কি হয়েছে, এগুলো ঝাড়লে কোনো আলগা ধুলো ময়লা কিচ্ছু পড়বে না। প্রত্যেক দিন যেহেতু মোছা হয়, তাই ঘর মোছার পরে এই কাজগুলো করছি, কোনো অসুবিধা নেই। আর আমি এখন ঘেমে পুরো স্নান, তো চলো বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো করি, অর্ধেক সময় ক্যামেরা অন করতেই ভুলে যাই, ওই জন্য বারবার করে একটু দেখে নিচ্ছি ক্যামেরাটা চালু আছে তো। তো দেখো এখন ঝাড়া মোছা সব হয়ে গেছে, একটা হালকা করে কাগজ পেতে নিয়েছি, কারণ অ্যাকোয়াগার্ড দিয়ে জল ভরার সময় না জল পড়ে, কাগজটা তাহলে জলটা টেনে নেবে। তো দেখো এটা গুছালেই ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর উঠোন ঝাড় দেওয়াটা বাকি আছে। প্রত্যেক দিন ভোরবেলা একবার করে দিই, কিন্তু ওই স্নান করতে যাওয়ার আগে ওটা একটা অভ্যাস আমার, ঝাড় দেওয়াটা। তো ওটা উঠোনটা ঝাড় দিয়ে আর কি তারপর স্নান করতে যাই, কারণ হচ্ছে সজনে ডাঁটার সজনে গাছের পাতা পড়ে পুরো উঠোনটা দেখো হলুদ হয়ে রয়েছে, আর কোনো নোংরা না। তো ওটাই করছি এখন, ঝাড় ঠাড় দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলবো, কারণ আগেই যদি মেলি না জল পড়লে এই পাতাগুলো ওখানেই আটকে যাবে আর ঝাড় দেওয়া যাবে না। আর এখন আবার দেখো আকাশটা মেঘলা করে এসছে।
একটু আগে তো দেখালাম বৃষ্টি নেমেছে, কিন্তু ওই 5 মিনিট হয়ে বন্ধ হয়ে গেল। দেখো পুরো মাটিটা ভিজেছে, কিন্তু আবার শুকিয়েও গেল। মানে এত গরম না, বৃষ্টি হচ্ছে, জল জমে যাচ্ছে, একটু পরে আবার শুকিয়ে যাচ্ছে, এই তো হচ্ছে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে তারপর জামা কাপড়গুলো মেলে দিলেই আমার আপাতত কাজ শেষ। তারপর স্নান করব, পুজো করব। কাজ শেষ বললে ভুল হবে, গৃহবধূদের কাজের শেষ নেই। ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমাদের কাজ থাকে, তাই না? ঘুমিয়ে পড়ার পরও মনে হয় আর একটু কাজ করে নিলে হয়তো সকালে সুবিধা হতো। তো চলো বন্ধুরা, কাজ তো লেগেই থাকবে, চোখ খোলা থেকে চোখ বন্ধ হওয়া পর্যন্ত কাজের শেষ নেই। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মানে কাঁচা হয়ে গেছে কখন, বাসনটা মেজেই কেচে নিয়েছি, কিন্তু এখন মেলতে না ভুলে গেছিলাম। তো এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট হবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু সকালে আমি রান্না করে 15 মিনিটের মধ্যে ঘরটা ক্লিনিং করে তারপর plan করে সংসারের কাজগুলো একা হাতে খুব সহজেই আমি গুছিয়ে করি। তো কেমন লাগলো আমার কাজকর্ম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।